হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ব্লগটা হলো আমাদের একটা কীর্তন চলতেছে কচুয়া চাঁদপুর বাছিয়া গ্রামে। তো ওদিকে চলে গেলাম। তো সবাই ভিডিওটা ফুল দেখো, দেখে আমাকে একটু কমেন্ট করো কেমন লাগছে। তো কীর্তন এসে আমার মনটাই ভরে গেল। মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি, কারণ ওর কীর্তনটা চিত্তরঞ্জন গোস্বামী চালাতো, তো আমাদের মাঝে আর নেই, তো ও দেহত্যাগ করছে। তো অনেক খারাপ লাগছে আমার থেকে, যেহেতু ও নাই, ওর কীর্তনটা চলতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা কেমন লাগছে।